হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা ফাইনাল পরীক্ষার জন্য ক্লাস সিক্স তথা ষষ্ঠ শ্রেণীর ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাগিয়ে দাও এবং শেয়ার করো। তোমরা প্রশ্নপত্রের এই সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা প্রশ্ন বিচিত্রার দুশো নিরানব্বই নম্বর পেজের ছ নম্বর সেট। স্কুলের নাম ইটাহার হাই স্কুল এইচএস স্কুলের প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। একে দাগে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিত উপযুক্ত প্রতীক ও নাম সহ চিহ্নিত করো, যে কোনো পাঁচটি। যাই হোক, কিন্তু আমি সবগুলো করে দিচ্ছি তোমাদের। একে দাগে রয়েছে নিউ দিল্লি, ভারতের রাজধানী নিউ দিল্লি। দেখো নিউ দিল্লি দেখাচ্ছে তোমাদের, নিউ দিল্লি এক নম্বরে রয়েছে। নতুন দিল্লি নিউ দিল্লি লেখা আছে, নিউ দিল্লি। একটু বাতাস হচ্ছে, একটু ডিস্টার্ব হচ্ছে, প্রচুর ঝড় বাতাস হচ্ছে, তো এই জন্য একটু ডিস্টার্ব হচ্ছে, এই জন্য সরি। দু নম্বরে রয়েছে থর মরুভূমি। এই যে থর মরুভূমি, দেখো থর মরুভূমি, এটা দু নম্বরে থর মরুভূমি, বুঝতে পেরেছ? তিন নম্বরে রয়েছে গোদাবরী নদী। দেখো গোদাবরী নদীটা দেখাচ্ছে তোমাদের, এখান থেকে উৎপত্তি হয়ে এখানে গিয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশবে। তীর চিহ্ন দেবে, কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হচ্ছে তীর চিহ্ন দিতে হয়। তিন নম্বরে লিখো গোদাবরী নদী, গোদাবরী, গোদাবরী। চার নম্বরে রয়েছে করমণ্ডল উপকূল। লক্ষ্য করো করমণ্ডল উপকূল, করমণ্ডল উপকূল, উপকূল। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল মৌসিনরাম, মেঘালয়ের মৌসিনরাম। এই মেঘালয়ের মৌসিনরাম এখানটা অবস্থিত, এখানটা, বুঝতে পেরেছ? এটা কত নম্বরে? পাঁচ নম্বরে মৌসিনরাম, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। ছ নম্বরে রয়েছে কলকাতা। দেখো পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা এখানটা আছে, কলকাতা।
কলকাতা। হয়েছে। দুই দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, উত্তর ও দক্ষিণ গোলার্ধ নির্ণয় করা হয় অপশান ডিতে নিরক্ষরেখা দ্বারা। দু নম্বর প্রশ্ন, মূল মধ্যরেখা ড্যাশ শহরের উপর দিয়ে গিয়েছে, বিতে লন্ডন শহরের উপর দিয়ে গেছে। তিন নম্বর প্রশ্ন, ভারতে প্রমাণ সময় নির্ধারণ নির্ণায়ক দ্রাঘিমা হল বিতে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। চার নম্বরে পৃথিবীর আবর্তনের বেগ সব থেকে বেশি হয় অপশান ডিতে নিরক্ষরেখায়। তারপরে হচ্ছে রয়েছে পাঁচ নম্বরে কার্যকরী সৌর বিকিরণের পরিমাণ হল অপশান সিতে একান্ন পার্সেন্ট। ছ নম্বরে সমভাবাপন্ন জলবায়ুযুক্ত স্থানে উষ্ণতার প্রসর অপশান বিতে কম। সাত নম্বরে অ্যাসিড বৃষ্টির ফলে জলে মেশে অপশান সিতে সালফার ডাই অক্সাইড। আট নম্বরে প্রচলিত শক্তির উৎস হল সরি এখানে সরি অপ্রচলিত শক্তির উৎস হল অপশান সিতে জোয়ার ভাটা। ন নম্বরে ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল অপশান বিতে কাঞ্চনজঙ্ঘা। দশ নম্বরে সিঙ্কোনা গাছ দেখা যায় প্রধানত পশ্চিমবঙ্গের ড্যাশ জেলায়, দার্জিলিং জেলায় অপশান সিতে রয়েছে। এগারো নম্বরে নবীন পলিমাটিকে বলা হয় অপশান এতে খাদার। বারো নম্বরে তুমি সুন্দরবন অঞ্চলে বেড়াতে গেলে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখতে পাবে? অপশান সিতে লবণাম্ব উদ্ভিদ। তেরো নম্বরে ড্যাশ মাটিতে তুলো চাষ ভালো হয় অপশান এতে কালো মাটিতে। চোদ্দ নম্বর আখ উৎপাদনে ভারতে কোন রাজ্য প্রথম? অপশান বিতে উত্তরপ্রদেশ। তারপরে হচ্ছে পনেরো নম্বর পনেরো নম্বর পৃথিবীর প্রাচীনতম মানচিত্র আবিষ্কৃত হয় অপশান বিতে ব্যাবিলনে। হ্যাঁ, ষোলো দাগের মানচিত্রের অপরিহার্য একক হলো অপশান এতে একক হলো স্কেল। তারপরে সতেরো নম্বরে পশ্চিমবঙ্গ ছাড়া ভারতের আর কোন রাজ্যের প্রধান ভাষা বাংলা? অপশান ডিতে ত্রিপুরা। তারপরে আট নম্বরে আঠারো নম্বরে সাইলেন্স বোর্ড লাগানো থাকে অপশান সিতে হাসপাতালে। তিনের দাগে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। এর দাগে নিচের বিবৃতিগুলি শুদ্ধ না অশুদ্ধ লেখো যে কোনো তিনটি। এক নম্বর, সমস্ত অক্ষরেখা মান সমান, অশুদ্ধ। সমস্ত অক্ষরেখা সমান নয়। দু নম্বর, পর্বত, মালভূমি, সমভূমি, নদ নদী একত্রে দেখানো হয় প্রাকৃতিক মানচিত্রে, শুদ্ধ। তারপরে রয়েছে তিন নম্বরে এলাহাবাদের স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় ধরা হয়, শুদ্ধ। চার নম্বরে পৃথিবীর অ্যালবেডো পরিমাণ উনপঞ্চাশ শতাংশ, অশুদ্ধ, পঁয়ত্রিশ শতাংশ। তারপরে বিদ্যাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। এক নম্বরে ভারতের কফির পাত্র হলো ড্যাশ, কর্ণাটক। দু নম্বর, মানুষ ও অন্যান্য প্রাণীদের ক্ষতি হয় সাধারণত ড্যাশ ডেসিবেলের বেশি শব্দে, পঁয়ষট্টি ডেসিবেলের বেশি শব্দে। তিন নম্বরে পৃথিবীর সবচেয়ে বৃষ্টিবহুল স্থান হলো ড্যাশ, মেঘালয়ের মৌসিনরাম, মেঘালয়ের চেরাপুঞ্জির মৌসিনরাম, মৌসিন রাম। তারপরে চার নম্বরে মৌসুমী শব্দের অর্থ হলো ড্যাশ, ঋতু। সিদ্ধাগে নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দেওয়া যে কোনো তিনটি। এক নম্বরে বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। দু নম্বরে প্রধান গ্রিনহাউস গ্যাসটির নাম কি? সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড লিখে দেবো, আচ্ছা কার্বন ডাই অক্সাইড। তিন নম্বরে কয়াল কি? কেরালা রাজ্যের মালাবার উপকূলের উপহ্রদগুলিকে কয়াল বলা হয়। চার নম্বরে পৃথিবীর ছাতা কোন বায়ুস্তরকে বলা হয়? ওজোন, ওজোন বায়ুস্তরকে বলা হয়। তারপর রয়েছে ডির দাগে লক্ষ্য করো, ক স্তম্ভ খ স্তম্ভ। আচ্ছা, এক নম্বরে তুষারপাত, বিতে অধক্ষেপণ, নর্মদা অমরকণ্টক থেকে সৃষ্টি হয়েছে, ডিতে অমরকণ্টক। তিন নম্বর জাতীয় উদ্যান, অপশান এতে কাঞ্জিরাঙ্গা। চার নম্বরে গারো, অপশান সিতে মেঘালয়ে। আচ্ছা, এরপরে চারের দাগের প্রশ্নগুলি দেখো কি রয়েছে। নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, ভারতকে নদীমাতৃক দেশ বলা হয় কেন? সারা ভারতবর্ষ জুড়ে ছোট বড় অসংখ্য নদ নদী জালের মতো বিস্তার লাভ করেছে। এই নদীগুলি জনজীবনে, কৃষিকাজে, শিল্পে, যাতায়াত ব্যবস্থায়, মৎস্য সংগ্রহে, জলবিদ্যুৎ উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। উত্তর দিকে গঙ্গা, ব্রহ্মপুত্র এবং সিন্ধুর মতো গুরুত্বপূর্ণ নদীগুলি যেমন উত্তরের সমভূমি অঞ্চলের সমৃদ্ধিতে সাহায্য করেছে, তেমনি দক্ষিণে গোদাবরী, কৃষ্ণা, কাবেরী দক্ষিণ ভারতকে সমৃদ্ধ করে তুলেছে। মা যেমন তার সন্তানকে লালন পালন করেন, তেমনি এই নদীগুলিও বিভিন্নভাবে ভারতের মানুষের জীবন ধারণে সহায়ক হয়ে উঠেছে। তাই নদীকে মাতা জ্ঞান করে ভারতকে নদীমাতৃক দেশ বলা হয়। দু নম্বর প্রশ্ন, শব্দ দূষণের ফলে সৃষ্ট চারটি রোগের নাম লেখ।
শব্দ দূষণের ফলে সৃষ্ট চারটি রোগ হল বধিরতা বা কম শুনতে পাওয়া, অনিদ্রা বা ঘুম না হওয়া, মাথা যন্ত্রণা ও উচ্চ রক্তচাপ। পৃথিবীতে মোট কয়টি অক্ষরেখা ও কয়টি দ্রাঘিমা রেখা রয়েছে? মোট অক্ষরেখা রয়েছে একশো উনআশিটি আর দ্রাঘিমা রেখা রয়েছে তিনশো ষাটটি। তবে তারপর রয়েছে চার নম্বর প্রশ্ন কি রয়েছে লক্ষ্য করো। তারপর রয়েছে সাঁওতাল জনগোষ্ঠীর বাসস্থান ও জীবিকা সম্পর্কে লেখ। সাঁওতাল জনগোষ্ঠী বাসস্থান করে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড। আচ্ছা, এদের প্রধান জীবিকা হচ্ছে কৃষি ও শিল্প শ্রমিক, কৃষি ও শিল্প শ্রমিক শ্রমিকের কাজ করে। পাঁচ নম্বরে নিরক্ষীয় তল কাকে বলে? নিরক্ষরেখা বরাবর পৃথিবীকে কাল্পনিকভাবে কাটলে যে তল পাওয়া যায় তাকে নিরক্ষীয় তল বলে। এক কথায় নিরক্ষরেখা যে তলে অবস্থিত তাকে নিরক্ষীয় তল বলে। পৃথিবীর নিরক্ষীয় তল কক্ষতলের সঙ্গে সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলে আছে সেই এবং অক্ষের সঙ্গে নিরক্ষীয় তল সর্বদা নব্বই ডিগ্রি কোণে অবস্থান করছে। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। আচ্ছা, এক নম্বরে রয়েছে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে তিনটি পার্থক্য লেখ। সংখ্যা, পৃথিবীতে মোট অক্ষরেখার সংখ্যা একশো উনআশিটি, মোট দ্রাঘিমারের সংখ্যা তিনশো ষাটটি। পারস্পরিক সম্পর্ক, অক্ষরেখাগুলি পরস্পর সমান্তরাল, দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমান্তরাল নয়। অপর নাম, অক্ষরেখার অপর নাম সমাক্ষরেখা, দ্রাঘিমা রেখা অপর নাম দেশান্তর রেখা। গণনা, নিরক্ষরেখা থেকে অক্ষরেখা গণনা করা হয়, মূল মধ্যরেখা থেকে দ্রাঘিমা রেখা গণনা করা হয়। পরিচয়, অক্ষরেখাগুলি উত্তর অক্ষরেখা দক্ষিণ অক্ষরেখা নামে পরিচিত, দ্রাঘিমা রেখাগুলি পূর্ব দ্রাঘিমা রেখা ও পশ্চিম দ্রাঘিমা রেখা নামে পরিচিত। মান, অক্ষরেখার মান শূন্য ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত, দ্রাঘিমা রেখার মান শূন্য ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রি পর্যন্ত। সময় নির্ণয়, কোনো স্থান সময় নির্ণয় অক্ষরেখার প্রয়োজন হয় না, কোনো স্থানে সময় নির্ণয় দ্রাঘিমা রেখার প্রয়োজন হয়। দু নম্বরে পৃথিবীর আবর্তন গতির ফলাফল সম্পর্কে আলোচনা লেখ। পৃথিবীর আবর্তন গতির ফলাফল। এক নম্বরে দিন রাত্রির সৃষ্টি, আবর্তনের ফলে পৃথিবীর যে অংশটি ধীরে ধীরে সূর্যের সামনে আসে সেখানে সূর্যোদয়ের মাধ্যমে যেমন দিনের সৃষ্টি হয়, তেমনি পৃথিবীর যে অংশে সূর্য থেকে ধীরে ধীরে দূরে সরে যায় সেখানে সূর্যাস্তের মাধ্যমে রাত্রি ঘনিয়ে আসে।
সময় গণনা। একবার পূর্ণ আবর্তনের জন্য পৃথিবীর সময় লাগে চব্বিশ ঘন্টা। এই সময়কে চব্বিশ ভাগে ভাগ করলে প্রতি ভাগকে এক ঘন্টা বলে। এক ঘন্টাকে আবার ষাট মিনিট বা এক মিনিট ষাট সেকেন্ড ভাগ করে সময় নির্ধারণ করা হয়। দৈনিক উষ্ণতার হ্রাস বৃদ্ধি। পৃথিবীর আবর্তন গতি ও আকৃতির জন্য সূর্যরশ্মি ভূপৃষ্ঠে সর্বত্র সমান হয়ে পড়ে না, ফলে স্থানীয়ভাবে তাপের তারতম্য হয়। তারপরে নিয়ত বায়ু প্রবাহ সমুদ্রের সাথে গতিবিক্ষেপ। ফেরেলের সূত্র অনুসারে পৃথিবীর আবর্তন গতির ফলে নিয়ত বায়ু প্রবাহ ও সমুদ্র স্রোত উত্তর গোলার্ধে ডান দিকে ও দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে প্রবাহিত হয়। জোয়ার ভাটা। পৃথিবীর আবর্তনের কারণে কোনো স্থানে দিনে দুবার জোয়ার ও দুবার ভাটা হয়। পৃথিবীর আকৃতি। পৃথিবীর আবর্তন গতির ফলে পৃথিবীতে যে কেন্দ্রাতিক শক্তির সৃষ্টি হয় তার ফলে নিরক্ষীয় অঞ্চল স্ফীত ও দুই মেরু অঞ্চল চাপা হয়েছে। সূর্যোদয় সূর্যাস্ত। পৃথিবীর পশ্চিম থেকে পূর্বে আবর্তনের জন্য সূর্যকে প্রতিদিন পূর্ব দিকে উদিত হতে এবং পশ্চিম দিকে অস্ত যেতে দেখা যায়। তিন নম্বর প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন কি? পৃথিবীতে অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়কালে শিল্প বিপ্লবের মাধ্যমে carbon dioxide, methane, chlorofluorocarbon প্রভৃতি গ্যাসের মাত্রাতিরিক্ত বৃদ্ধিতে বায়ুমণ্ডলের গড় তাপমাত্রা বেড়ে গিয়ে যে অস্বাভাবিক অবস্থা সৃষ্টি হয় তাকে বিশ্ব উষ্ণায়ন বলে। সিএফসির পুরো নাম কি? সিএফসির পুরো নাম হল ক্লোরোফ্লুরোকার্বন। ক্লোরোফ্লুরোকার্বন ক্লোরোফ্লুরোকার্বন। চার নম্বরে বিষয়ভিত্তিক মানচিত্র কাকে বলে? প্রাকৃতিক, ভূপ্রকৃতি, জলবায়ু, মাটি প্রভৃতি। অর্থনৈতিক, কৃষি, শিল্প, বাণিজ্য, পরিবহন। সাংস্কৃতিক, জনসংখ্যা প্রভৃতি ইত্যাদি বিভিন্ন বিষয়ের কোনো একটির উপর ভিত্তি করে যে মানচিত্র তৈরি করা হয় তাকে বিষয়ভিত্তিক মানচিত্র বা থিমেটিক ম্যাপ থিমেটিক ম্যাপ মানচিত্র বলে। এই মানচিত্রে কি কি বিষয় দেখানো হয়? এই মানচিত্রে নদ নদী, আবহাওয়া, জনসংখ্যা ইত্যাদি দেখানো হয়। পাঁচ নম্বর প্রশ্ন, বায়ু দূষণের ফলাফল সম্পর্কে আলোচনা করো। বায়ু দূষণের ফলাফল: মানুষের উপর প্রভাব, শ্বাসকষ্ট, হাঁচি, কাশি, মাথা ধরা, চোখ, নাক, শ্বাসনালী, ফুসফুসে জ্বালা, ফুসফুসের ক্যান্সার, ব্রঙ্কাইটিস, অ্যাজমা প্রভৃতি রোগ বায়ু দূষণের কারণেই হয়। উদ্ভিদের উপর প্রভাব: বায়ুর বিভিন্ন বিষাক্ত গ্যাসের প্রভাবে উদ্ভিদের পাতা হলুদ হয়ে যায়, সালোকসংশ্লেষ ব্যাহত হয়, ফুল মুকুল ঝরে পড়ে, পাতায় গুটি সৃষ্টি হয়। তিন নম্বর, পশু পাখির উপর প্রভাব: বায়ু দূষণের কারণে পশু পাখিদের বৃদ্ধি, বিকাশ, বংশবিস্তার ব্যাহত হয়, আয়ুষ্কাল হ্রাস পায়।
বিশ্ব উষ্ণায়ন। বায়ুতে মিশ্রিত বিভিন্ন বিষাক্ত গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফ্লোরোকার্বন প্রভৃতি উষ্ণতা ধরে রেখে পৃথিবীর বায়ুমণ্ডলকে ধীরে ধীরে আরও বেশি উষ্ণ করে তুলেছে। ধোঁয়াশা। বিষাক্ত সালফার ডাইঅক্সাইড গ্যাস ধোঁয়া কুয়াশার সঙ্গে মিশে ধোঁয়াশা সৃষ্টি হয়, যা মানুষের মৃত্যু ঘটায়। ওজোন স্তর ওজোন স্তর হ্রাস। সিএফসি গ্যাস ওজোন স্তরকে চরমভাবে ক্ষতি করছে, যার ফলে সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি আমাদের ক্ষতি সাধন করছে, সুযোগ পাচ্ছে ক্ষতি সাধনের সুযোগ পাচ্ছে। অম্লবৃষ্টি। দূষিত gas sulphur dioxide, nitrogen dioxide বাতাসের জলীয়বাষ্পের সঙ্গে মিশে সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড তৈরি হচ্ছে, যা বৃষ্টির সঙ্গে পতিত হচ্ছে। এই অ্যাসিড বৃষ্টি মৃত্তিকার উর্বরতা হ্রাস করছে, জলদূষণ ঘটাচ্ছে, বিভিন্ন স্মৃতিসৌধ যেমন তাজমহল ইত্যাদি ক্ষতি করছে। ছয় দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো তিনটি। আবহাওয়া ও জলবায়ুর প্রধান উপাদান কি কি? আবহাওয়া ও জলবায়ুর প্রধান উপাদানগুলি হল বায়ুর উষ্ণতা, বায়ুর চাপ, বায়ুর আর্দ্রতা, বায়ুপ্রবাহ, মেঘাচ্ছন্নতা, অধঃক্ষেপণ, বৃষ্টিপাত, তুষারপাত প্রভৃতি। বায়ুমণ্ডল কিভাবে উত্তপ্ত হয় তা সংক্ষেপে লেখো। এই প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নেবে। তারপরে দু নম্বর প্রশ্ন, ভারতের ভূপ্রাকৃতিক বিভাগগুলির নাম লেখো। ভূপ্রাকৃতিক বৈচিত্র্য অনুসারে ভারতকে সাধারণত পাঁচটি ভাগে ভাগ করা হয়, যেমন উত্তরে পার্বত্য অঞ্চল, দু নম্বরে উত্তরে নদীগঠিত সমভূমি অঞ্চল, তিন নম্বরে উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, চার নম্বরে পশ্চিমের মরুভূমি অঞ্চল এবং পাঁচ নম্বরে উপকূলীয় সমভূমি অঞ্চল ও দ্বীপপুঞ্জ। গঙ্গা নদীর গতিপথ সম্পর্কে লেখো। এই প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন আছে, ওখানে ক্লিক করে দেখে নাও। তিন নম্বর প্রশ্ন, ভারতের প্রধান খাদ্য ফসল ধান ও গম উৎপাদক রাজ্যগুলির নাম লেখো। ভারতের ধান উৎপাদক চারটি রাজ্য হল পশ্চিমবঙ্গ, অসম, বিহার, তামিলনাড়ু। আর ভারতের গম উৎপাদক চারটি রাজ্যের নাম হল উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, বিহার। ধান উৎপাদনে উপযুক্ত উষ্ণতা, বৃষ্টিপাত ও মাটির প্রকৃতির বিবরণ দাও। এই প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন আছে, ওখানে ক্লিক করে দেখে নেবে। চার নম্বর প্রশ্ন, উপকূলীয় সমভূমি অঞ্চলের শ্রেণীবিভাগ সহ আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটিও এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নেবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।